বাবা অঙ্কটা দেখানোর তোমার সাথে আমার একটু কথা ছিল কি ছিল বল আমরা না মন্দির মিলে সবাই কালকে পারতে যাবো কেন কালকে আমার কি আছে আসলে কাল তো একুশে ফেব্রুয়ারি

তার বাবাকে মানানোর চেষ্টা করছে এইভাবে আমরা একটা নজর রাখবো দেখি তারা কি করে দশটা হয়ে একটা গুরুত্ব আছে তো

প্রমোদ বাবুর আর যান প্রমোদ বাবু প্রায়ই মন খারাপ হলে তার বাড়ির পাশে উদ্যানে চলে যায় সেখানে গিয়ে ছোট ছোট বাচ্চাদের তিনি গিয়ে দেখতে পেলেন যে রাম তার বন্ধুদের নিয়ে পরিচর্যা করছে দেখে ওনার বেশ ভালো লাগলো তিনি আড়ালে রাখা একটা চেয়ারে বসে সেটা দেখতে এভাবেই ঘন্টা কয়েক পার হয়ে গেল তারপর হলো একটা আশ্চর্য ঘটনা তিনি দেখলেন তার নাতিরা তার দলবল নিয়ে সেই পার্কেই চলে এসেছে

কত লোক নিজে প্রাণ দিয়েছে আর তুমি এই ভাষাকে অপমান করছো চলো আমাকে ধরবে না তুমি অবশ্য দোষটা আমার তোমরা তো ছোট বাচ্চা যা দেখবে তাই শিখবে আমারই মনে তোমাকে শিক্ষা দিতে কোথাও ত্রুটি হয়েছে যার জন্য তুমি এই পাশ্চাত্য শিক্ষা ওয়েস্টার্ন ল্যাঙ্গুয়েজকে গুরুত্ব দিয়ে যে ঐতিহ্য সংস্কৃতিকে ভুলে অবশ্য আমারই মনে হয় না দাদু এবার বলো না তুমি তুমি আমাকে ভুল শিক্ষা দাওনি আমার এটা ভুল হয়েছে আমি ভুল বুঝতে পেরেছি তুমি আমাকে ভুল শিক্ষা দাও নি তোমাকে করে দাও দাদু হ্যাঁ হ্যাঁ আমাকে সময় করে দাও আমরা তুমি ভুল শিক্ষা দাওনি আমাকে তোমরা যেহেতু নিজের ভুলটি বুঝতেই পেরেছো এটাই অনেক ইংরেজি ভাষা নিয়ে তোমরা এত লাফালাফি করছো কি যাদের মাতৃভাষা তারা তারা তাদের ভাষার প্রতি কতটা গর্বিত তারা অন্য কোনো ভাষার থেকে যে ইংরেজি ভাষাকে সব থেকে বেশি গুরুত্ব দেয় তুমি তো বাঙালির ছেলে তোমার মাতৃভাষা বাংলা তুমি যদি বাংলা কি ভালো না বাসো তাহলে কি হবে দাদু ভাই বুঝলে দিলে এবার তোমরা বুঝলে তো দাদু ভাই আজকে একটা জিনিস খুব আমার ভালো লাগলো তোমার এই গ্যারেন পাত থেকে দাদুতে রূপান্তরিত হওয়াটা খুব ভালো লেগেছে যাই হোক তোমরা যেহেতু সবকিছু বুঝে গেছো তাদের কাছেও তোমরা ক্ষমা চেয়ে নাও যাও সরি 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 চলুন তাহলে কালকে থেকে একসাথে পালন করি তাহলে যারা কি শিখলা কোন ভাষাই ছোট বা বড় সব ভাষাই নিজস্বে একটি গুরুত্ব রয়েছে এর জন্য সব ভাষাকে সম্মান দিতে হয় কিন্তু তার আগে নিজের মাতৃভাষাকে সকল ভাষা লাগে ভালোবাসতে হবে গুরুত্ব দিতে হবে এবং নিজের মাতৃভাষার প্রতি গর্বিত বোধ হতে হবে বুঝলে তাহলে চলো আমরা সবাই মিলে বলি আমরা বাঙালি আমরা গর্বিত আমরা গর্বিত আমরা বাঙালি আমরা গর্বিত আমরা বাঙালি এক মিনিট তোমরা কি বাঙালি নয় তোমরাও বলো আমাদের সাথে ওকে হাত রেখে कोई भी तो गोल भी तो এত বড়গুলো গুলো একবারে দিস না পরে বলতে না ওরা

好美，好美。嗯